আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে কীভাবে আবেদন করতে হয়। তো আপনারা জানেন এমওডিসি সৈনিক পদের একটা সার্কুলার ছাড়া হয়েছে, পঁচিশে নভেম্বর আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে ডিসেম্বর। তো যারা এখন আবেদন করতে পারেননি আবেদন করে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা নিজেরা করতে পারেন এই ভিডিওটা দেখে করে নিতে পারবেন, যারা নিজেরা করতে চান। আর যারা পারেন না তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। তো এখানে পুরো সার্কুলার ভিডিওটা আগে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। আমরা ওই দিকে যাচ্ছি না, এখানে কীভাবে আবেদন করতে হবে সেটা দেখাচ্ছি। তো এখানে দেখুন আবেদনের প্রথম ধাপ। তো এখানে তিনটা ধাপে আপনাদেরকে আবেদন করতে হবে। এটা অনলাইনই করতে হবে, তবে একটু অন্যরকম। টেলিটক সিমের মাধ্যমে প্রথমে এস এম এস পাঠাতে হবে। তো এস এম এস পাঠাতে প্রথম ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, তারপর হচ্ছে তৃতীয় ধাপ। তো প্রথম ধাপে আমাদের কি করতে হবে, প্রথমে আপনার এখানে তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, একটা হচ্ছে করণিক ক্যাটাগরি, একটা হচ্ছে আর্মোরার ক্যাটাগরি। তিনটা ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো আপনার যেটা ইচ্ছা, প্রথমে আপনি মেসেজ অপশনে যাবেন, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে টেলিটক নাম্বার থেকে প্রথমে লিখতে হবে এমওডিসি, তারপরে first three digit of your S S C board. আপনার যে এসএসসি বোর্ড আছে ওই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখতে হবে। যেমন ঢাকা বোর্ডের হলে ডিএইচএ ঢাকা, সিলেট হলে এসওয়াইএল, ঠিক আছে। এভাবে তিনটা অক্ষর লিখতে হবে। তারপরে দিতে হবে এসএসসি রোল নাম্বার, তারপরে এসএসসি পাসিং ইয়ার, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। ডিস্ট্রিক্ট কোডটা এখানে এদের এখানে দেখুন ডিস্ট্রিক্ট কোডটা দেওয়া আছে। ডিস্ট্রিক্ট কোড আপনার যে জেলা, জেলার পাশে দেখুন কিশোরগঞ্জ আটত্রিশ, গাজীপুর একচল্লিশ, চট্টগ্রাম ষাট, সিলেট একষট্টি, ঢাকা চল্লিশ, নেত্রকোনা তেতাল্লিশ, এভাবে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। ডিস্ট্রিক্ট কোডটা ওইখানে বসাতে হবে। তো এখানে ডিস্ট্রিক্ট কোডটা দিতে হবে। তারপরে দিতে হবে ট্রেড কোড। ট্রেড কোড মানে আমরা যেটা বললাম যে জিডির জন্য একটা, এটা এটা হচ্ছে ট্রেড কোর্স। জিডি লিখে দিবেন, যদি সাধারণ ট্রেডে করেন জিডি লিখবেন, করণিক করলে সিএলকে লিখবেন, আর ইয়াতে করলে এ আর এম আর লিখবেন, ঠিক আছে। এটা ওইখানে দেওয়া আছে দেখুন, এদিকে করণিকের কোড হচ্ছে সিএলকে, আরমারের কোড হচ্ছে এ আর এম আর, জিডির কোড হচ্ছে জিডি, এটা লিখে দিবেন। এখানে দেখুন দেওয়া আছে যে তারা এই শেষে জিডিটা লিখে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে। আর যদি আপনার এমওডিসি সন্তান হন, এমএস মানে যারা এখানে চাকরি করে এমওডিসি সদস্য, তাদের সন্তান হলে এই নিয়মে করতে হবে। তো এটা আমি আর দেখাচ্ছি না, এটা হচ্ছে প্রথম ধাপ। তো এটা করার পরে আপনাকে এটা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে টেলিটক নাম্বার থেকে। তারপরে তারা আপনাকে ফিরতে একটা এস এম এস দিবে, ওই এস এম এসে একটা পিন নাম্বার থাকবে। তো ওইটা লেখার সময় এমওডিসি লিখবেন, তারপরে ইয়েস, তারপরে পিন নাম্বারটা দিতে হবে যেটা এস এম এসে থাকবে। তারপরে যে আবেদনকারী, আবেদনকারীর মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে, পিন নাম্বার আর মোবাইল নাম্বার লিখে আবার পাঠিয়ে দিবেন one six triple two number. এটা পাঠানো হলে তারপরে তারা আরেকটা এস এম এস দিবে, ওই এস এম এসে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে তৃতীয় ধাপে গিয়ে আমাদেরকে যে এই টেলিটক লিঙ্ক আছে M O D C dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে লগ ইন করে লগ ইন করে এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সম্পূর্ণ তথ্য ফিল আপ করতে হবে। তো সম্পূর্ণটাই আমরা দেখে দেখা দেখাবো, ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমরা দেখব কিভাবে টেলিটক সিম থেকে আমার টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা পেমেন্টটা করব। আপনারা যারা এমওডিসিতে সৈনিক পদে আবেদন করবেন, তো এই কীভাবে পেমেন্ট করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি টেলিটকে রিচার্জ করে নেবেন। এখানে যে তিনশো টাকার থাকবে, তিনশো দশ টাকার বেশি ব্যালেন্স রাখতে হবে, তিনশো দশ টাকার বেশি ব্যালেন্স রাখবেন। তো মেসেজ অপশনে এসে এখানে আপনি টাইপ করবেন যে আপনাদের যে প্রথমে যেই ইয়েটা আছে এটা লিখতে হবে এমওডিসি, এমওডিসি লিখবেন। তারপর হচ্ছে আপনার যে বোর্ড আছে বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখবেন। যারা ঢাকা, বরিশাল, সিলেট এভাবে আছেন বোর্ডের প্রথম তিনটা অক্ষর। তো আমি যার আবেদনটা করছি সে হচ্ছে কারিগরি বোর্ডের টেকনিক্যাল, তো টেকনিক্যাল লিখতে হবে টিইসি, এটা হচ্ছে বোর্ডের তিনটা অক্ষর। তারপরে বোর্ডের নামের পরে দিতে হবে রোল নাম্বার, এসএসসির রোল নাম্বার। রোল নাম্বারটা ভালো করে দেখে দেবেন, রোল নাম্বারটি হচ্ছে আসল। রোল নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখতে হবে আপনার পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন সেটা দিতে হবে। পাসিং ইয়ার দিলাম, পাসিং ইয়ার, পাসিং ইয়ারের পরে দিতে হবে ডিস্ট্রিক্ট কোড, আপনার জেলার কোড কত। এই জেলার কোডটা আপনারা স্ক্রিনে দেখেছেন, ওই জেলার কোডটা আপনার যেই জেলা, জেলার পাশে লেখা আছে ওই জেলার কোডটা দিবেন এখানে। তো আমি যে জেলা করছি নরসিংদী জেলা, এটা হচ্ছে বিয়াল্লিশ কোড, বিয়াল্লিশ কোড। তারপরে দিতে হবে আপনার যে পদের যে গ্রেড, গ্রেড কোড আছে, এখানে তিনটা পদ আছে, একটা হচ্ছে জিডি সাধারণ গ্রেড, দুই নম্বর আছে করণিক গ্রেড ক্লার্ক, তিন নম্বর আছে আর্মার গ্রেড। তো তিন নম্বর আমরা করব আর্মার, তো আর্মারটা এখানে লিখে দিতে হবে। তো আমাদের সবগুলো এখানে লেখা হয়ে গেছে, এখন এটা আমরা সেন্ড করে দিব। তো এটা এখন আমরা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিব। পাঠানোর জন্য এখানে সেন্ড করবেন। সেন্ড করার পর ওরা একটা মেসেজ দিবে। এই যে দেখুন এখানে নাম ঠিকানা সব চলে আসছে, যে গোলাম গোলাম রহিম তিরিশ তিনশো টাকা কেটে নিবে। আপনার পিন নাম্বার এত, ডিস্ট্রিক্ট হচ্ছে Narsingdi, candidate type general trade, general trade code armour, এখানে আর্মার কোড আছে টাইপ। তাইলে এখানে টাকাটা পাঠানোর জন্য আমাদের লিখতে হবে এমওডিসি ইয়েস, তারপর এই নাম্বারটা দিতে হবে, তারপর এখানে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো এখান থেকে আমরা পিন নাম্বারটা কপি করে নিচ্ছি। পিন নাম্বারটা কপি করে এখানে লিখছি এমওডিসি, এমওডিসি, তারপর লিখতে হবে ইয়েস, ইয়েস দিয়ে দিতে হবে। যে পিন নাম্বারটা এখন আমরা কপি করলাম সেটা দিতে হবে। তারপরে স্পেস দিয়ে মোবাইল নাম্বার দিতে হবে। আপনার যেই মোবাইল নাম্বার আছে সচল ওই নাম্বারটা দিবেন, ঠিক আছে? ওই ওই নাম্বারে এস এম এস যাবে। এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিলাম এমওডিসি ইয়েস পিন নাম্বার, তারপরে এই নাম্বার এটা দিয়ে এখানে সেন্ড করে দেবেন। এই যে দেখুন এখানে আপনার টাকাটা পেমেন্ট হয়ে গেছে। কংগ্রেস গোলাম রব্বানী ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দেওয়া আছে। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো এখন আমরা ওই পরবর্তী অংশে যে ইয়ারটা ছিল ওইটা আমরা করব, যে এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আবেদনটা আমরা কমপ্লিট করব, সেটা দেখতে থাকুন। প্রথমে আমরা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে টাইপ করব M O D C dot Teletalk dot com dot B D, এটা লিখলে এখানে চলে আসবে, বা ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে চলে আসবেন। তো এটা এন্টার দিবেন। এন্টার দিলে ওদের যে পেজটা আছে মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবিলিটি, এটা পেজ পাবো। এখান থেকে আপনারা ফটো রিসাইজ করে নিতে পারবেন, এখান থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন click here to apply M O D C sainik requirement, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার যে ইয়াটা আসবে, এখানে আপনার মেল দিতে হবে, আপনার হচ্ছে জেন্ডার মেল, আর এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আপনারা এস এম এসের মাধ্যমে যেই ইউজার আইডি পাসওয়ার্ডটা পেয়েছেন সেটা এখানে দিতে হবে। তো দেখুন আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, ইউজার আইডি দিয়ে দিলাম, এখন পাসওয়ার্ডটা দিয়ে দিব। হ্যাঁ, ইউজার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, ভুল হলে সাবমিট হবে না। তো এখানে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার তথ্যটা চলে আসছে, এখানে নাম চলে আসছে, এখানে আপনার জন্ম তারিখ চলে আসছে, বাবা মার নামও চলে আসছে, ঠিক আছে। আরও কিছু তথ্য বাকি আছে, ওই তথ্যগুলো এখন আমাদের ফিল আপ করতে হবে। তো সম্পূর্ণ পেজটাই আমরা ফিল আপ করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এখানে ছবি দিতে হবে, তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবিটা আগেই রেডি করে রাখবেন, যাতে আবেদনের সময় না ইয়া কোনো ঝামেলা না পড়তে হয়। আবার অনেক সময় কারেন্ট চলে যায়, এই জন্য ছবিটা আগেই রেডি করে রাখবেন। তো এখানে দেখুন প্রথমে নাম দেওয়া আছে, তারপর এখানে জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে। যদি এনআইডি থাকে এনআইডি দিতে হবে, আর এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন দিতে হবে। জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি, জন্ম নিবন্ধন নাম্বার দিলাম। জেন্ডার এখানে দেওয়া আছে, ফাদার্স নেম দেওয়া আছে, যে ফাদার্স নেম দেওয়া আছে। তারপর এখানে ফাদার্স স্ট্যাটাস, পিতা কি জীবিত না মৃত, জীবিত হলে অ্যালাইভ দিবেন, মৃত হলে লেট দিবেন, প্রবাসী হলে প্রবাসী দিবেন। তো আমি জীবিত দিয়ে দিলাম, জীবিত হলে বাবার এনআইডি কার্ড লাগবে। তো এখানে অ্যালাইভ দিয়ে এখানে বাবা মার এনআইডি কার্ড দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে স্টার মার্ক নেই, দিলেও হবে, না দিলেও করতে পারবেন, ঠিক আছে। আর যদি মৃত হয় মৃত দিয়ে দিবেন। আমি যারটা করছি তার বাবা মৃত, মৃত দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে মাদার্স, মাদার্সের ইয়েটা হচ্ছে অ্যালাইভ, মাদার্সের এখানে এনআইডি কার্ড দিতে হবে, নাও দিতে হবে।
অনেকের আছে, আমি যার আবেদনটা করছি তার মায়ের এনআইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন আছে, তো এখানে জন্ম নিবন্ধন দেওয়ার কোনো অপশন নাই, এনআইডি কার্ড নাই, তো এটা না দিলে হবে যেহেতু স্টার মার্ক দেওয়া নেই। তারপর এখান থেকে ধর্ম আছে, ধর্মটা দিবেন, ধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশে এখানে হাইট ফিট দিতে হবে, হাইট হচ্ছে হাইট হচ্ছে কত ফিট এটা এখানে দিতে হবে। হাইট হচ্ছে ছয় ফিট আর ইঞ্চি হচ্ছে এখানে একশো ছয় ফিটটা কত ইঞ্চি সেটা এখানে দিতে হবে। এটা হচ্ছে পাঁচ ফিট জিরো ইঞ্চি, ইঞ্চি না থাকলে এখানে দিবেন, আর যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি সাত ইঞ্চি থাকে এখান থেকে দিয়ে দিবেন। পাঁচ ফুট এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি যা আছে দেড় ইঞ্চি এভাবে যা থাকলে দিয়ে দিবেন, না থাকলে নাই। আমি যে চারটা করছি সে শুধু ছয় ফিট এখানে নাই। তারপর হচ্ছে কেজি, কেজি হচ্ছে কত কেজি, এক আটান্ন কেজি, আর যদি কিলোগ্রাম থাকে আট কেজি বিশ গ্রাম, গ্রামটা এখানে দিয়ে দিবেন, এখানে কোনো গ্রাম নেই, এটা এখানে থাকবে। তো এই অংশটা আমাদের হয়ে গেল। তারপর এখানে দিতে হবে জেলা, যে জেলা হচ্ছে নরসিংদী, ডিস্ট্রিক্ট হচ্ছে পলাশ, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, ভিলেজ রোড, এগুলা ঠিকানা দিতে হবে, হাউসটা অপশনাল। তারপরে এখানে দেখুন কিছু প্রশ্ন করা হয়েছে যে আপনার কখনো আপনার নামে মামলা হয়েছে কিনা, এটা নো দিবেন। তারপর ইতিপূর্বে কোনো সরকারি অথবা মালিকানার চাকরি করেছেন কিনা, আগে কোনো চাকরি করেছেন কিনা, যদি ইয়েস হয় ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। আপনি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগে আক্রান্ত হয়েছেন কিনা, নো। তারপর হচ্ছে আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনীর প্রশিক্ষণ গ্রহণ করেছেন কিনা, নো। যদি আপনার ইয়েস হয় ইয়েস দিবেন, না হলে নো দিবেন, ঠিক আছে। তারপরে আপনার এসএসসি তথ্যটা দেওয়া আছে দুই হাজার চব্বিশ সালের এটা। আর আপনার যদি এইচএসসি পাস থাকে আপনি দিতে চান দিতে পারেন, তো আমার নাই, আমি দিচ্ছি না। তারপরে এখানে বলছে যে সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত হওয়া ও দালাল সম্পর্কিত হওয়া দণ্ডনীয় অপরাধ। ভর্তি পরীক্ষা অথবা কিংবা ভর্তির পরে ওই বিষয়ে জানা গেলে চাকরি প্রার্থীকে অযোগ্য ঘোষণা হবে এবং ভবিষ্যতে আপনি নিষিদ্ধ হবেন। এই বিষয়ে কি আপনি অবগত আছেন? হ্যাঁ, আপনি অবগত আছেন। তারপর হচ্ছে এই বিষয়ে কি আপনি অবগত, এই তিনটা ইয়েস দিবেন, ঠিক আছে। সেনাবাহিনী এমওডিসি ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্যতা হিসেবে এই বিষয়ে আপনি অবগত? হ্যাঁ, আমি অবগত। কোনো সুপারিশ করলে আপনি অবগত ইয়ে দেবেন, এই তিনটা শেষের তিনটা ইয়েস দিবেন, আর ওইটা আপনার যেটা আছে ওইটা দিবেন। তারপর এখানে ছবি দিবেন, ছবিটা আগের থেকে রেডি করে রাখবেন যাতে পরবর্তীতে আবেদনের সময় কোনো ঝামেলা না হয়। তো ছবিটা এখানে দিয়ে দিলাম। তারপরে সাবমিট করার আগে ভালো করে চেঞ্জ করে দেখবেন, পরবর্তীতে আর কি হয়ে যাবে না, এটা চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তো এখানে আমরা পোস্ট ইয়া পোস্ট কোডটা দিয়ে দিচ্ছি, তারপরে এখানে ভিলেজটা দিয়ে দিবেন। তো আমাদের আবেদনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করব যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আপনি কি করবেন, এটা সাবমিট করে দিবেন। সাবমিট দেওয়ার পর এখানে দেখুন যে mother's N I D or passport number required, এখানে রিকোয়ার্ড দেওয়া আছে, তার মানে এটা অবশ্যই দিতে হবে। আর if any থাকলে এটা না দিলেও হবে। তো মায়ের এনআইডি নাই, দেখি আমরা জন্ম নিবন্ধন দিয়ে হয় কি না।
তো মায়ের এনআইডির বদলে আমরা এখানে জন্ম নিবন্ধন, তো এখানে মায়ের এনআইডি ছিল না, তার বদলে আমরা জন্ম নিবন্ধন দিলাম। জন্ম নিবন্ধন দেওয়ার পরে এখানে এসে এটা সাবমিট করবেন। এই দেখুন আপনার আবেদনটি সাবমিট হয়ে গেছে, আবেদনটি সাবমিট হয়ে গেছে। এখানে আপনার আবেদন কপিটা আছে, এটা ডাউনলোড করে নেবেন। এখানে অভিভাবকের এটা রঙিন প্রিন্ট করে এখানে অভিভাবকের স্বাক্ষর নেবেন, এখানে আপনার স্বাক্ষর দিয়ে দিবেন। এটাই হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, এটাই আপনাকে ডাউনলোড করে নিয়ে যেতে হবে, এটাই অ্যাডমিট কার্ড। তো এখানে এটা ডাউনলোড করার জন্য এখান থেকে ক্লিক করবেন। আর আপনার এস এম এসে যে ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন, সেটা তো আবেদন কপিটা ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনারা নিজেরাই ঘরে বসে আবেদন করে নিতে পারেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।